প্রিমিও গাড়ির সর্বশেষ মডেল, তার মানে 2021-এর মডেল। এই প্রিমিও বানানোর পরে এই টয়োটা কোম্পানি স্টপ করে দিছে প্রিমিও বানানো। আমার সামনে এখন যে প্রিমিও আছে এটা 2021-এর মডেল, তার মানে একদম শেষ মডেল, সর্বশেষ মডেল, তবে সর্বোচ্চ প্যাকেজ। ভাই এই গাড়িটা দেখলে আপনারা এত বেশি অবাক হবেন, এটা জাপান থেকে চলে আসছে মাত্র ৮০০০ কিলোমিটার। এত লো মাইলেজে প্রিমিও, ভাগ্য ভালো থাকলে আপনি পাবেন। অকশন পেপার মাত্র বের করলাম, 5 মিনিট হয় নাই, অনলি ৮০০০ কিলোমিটার চলছে জাপানে।
ঘুরান ঘুরান, আমি দেখাচ্ছি দেখাচ্ছি।
এবং এই গাড়ির ভিতরের কন্ডিশন আপনি যদি দেখেন তাহলে মাথা ঘুরে যাবে। আমার কাছে রিমোট আছে, আমি ব্যাগডালাটা খুলে শুধু আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমার সাথে আসেন। অনেক তো প্রিমিও গাড়ি দেখছেন, একটু বলেন যে এইরকম কয়টা গাড়ির মধ্যে দেখছেন? দেখেন, আমার কাছে মনে হয় শুধু খালি গাড়িতে নাম্বার প্লেটটাই লাগছে, বাট নাম্বার প্লেট খুললেই এটা মনে হবে নতুন গাড়ি। যাদের প্রিমিও গাড়ি লাগবে প্রিমিওর বাইরে যাবেন না। আর যাদের বাংলাদেশের সেরা একটা প্রিমিও দরকার, আমার আজকের লাইভটা মিস করেন না। রিকোয়েস্ট করব আমার সম্মানিত যারা স্যাররা আছেন, ভাইরা আছেন, আমার বড় ভাইরা আছেন, আজকের এই লাইভটা একটু দেখেন। আমার একটু গলায় আজকে প্রবলেম, আমি জোরে কথা বলতে পারতেছি না, বাট আমার চোখে দেখা সেরা প্রিমিও যতগুলো আছে তার মধ্যে এটা একটা। কারণ এই গাড়িটা এতটা ফ্রেশ অবস্থায় আছে যেটা আপনার ব্র্যান্ড নিউ গাড়িকেও বলবে দূরে থাক। এমন একটা শোরুমে আসছি যে শোরুমে আজকে আমার প্রথম লাইভ, আর প্রথম লাইভে আমি এমন গাড়ি পাইছি, এটা আমারও ভাগ্য ভালো যে আমি আজকে আইসাই সেরা একটা প্রিমিও পাইলাম। 2021-এর মডেল গাড়ি, 100% একদম অরিজিনাল কন্ডিশনে আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে 10 লাখ টাকার নিচেও আপনাদেরকে গাড়ি দেখাবো, 10 লক্ষ টাকার নিচে, তাও জাপানি গাড়ি। সো এখন আসেন, এই যে কালার রেড ওয়াইন, চেরি, তেঁতুল বিচি, কলিজি কালার, মানে এটারে এক একজন এক এক নামে ডাকে, কিন্তু এটাই হচ্ছে প্রিমিয়র মধ্যে সবচেয়ে সুন্দর কালার। আপনি এই যে ডান পাশের হাতলের পাশে যে উডেনটা থাকে, জাস্ট এটার কন্ডিশনটা একটু দেখেন। এটা এখনো পর্যন্ত আমার মনে হয় ভালোভাবে ওয়াশও করা হয় নাই। এই দেখেন, এখনো পর্যন্ত ফুল ওয়াশও করা হয় নাই, জায়গা জায়গায় কিন্তু ময়লাও আছে। কিন্তু আমি কিছু জায়গা আপনাদেরকে দেখাই, আপনারা শুধু দেখেন, আর আমার কথা ঠিক আছে কিনা একটু কমেন্টসে বললেন। একদম 100% যেমন একটা প্রিমিও আমরা চাই যে আমার প্রিমিওটা হবে দেশের শ্রেষ্ঠ, দেশের সেরা, ওই রকম একটা প্রিমিও। ভাই টাকা থাকলেও আপনি এরকম একটা প্রিমিও গাড়ি পাবেন না, কারণ এরকম ৮০০০ কিলো চলে বাংলাদেশে আসা প্রিমিওর সংখ্যা হাতে গোনা কয়েকটা। আমরা এটার অকশন পেপারটা বের করছি, এখন দেখেন মাত্র ৮০০০ কিলোমিটার এটা চলছে জাপানে, অনলি ৮০০০। আর এখনো আপনার যেই মাইলেজ আছে গাড়ির বডিতে, এই মাইলেজও আপনি হয়তো রিকন্ডিশন আনতে পারবেন না, কারণ গাড়িটার মাইলেজ আছে এখন অনলি ২৭,০০০ কিলোমিটার।
প্রিমিও কিন্তু ভাই এমন এক গাড়ি, যেই গাড়ি আপনি যে কোনো সময় বিক্রি করতে পারবেন। এটা বিক্রি করতে গেলে আপনাকে কখনোই ওয়েট করতে হবে না। আমার চোখে দেখা যতগুলো প্রিমিও আছে, সেরা প্রিমিওর মধ্যে এইটা একটা হয়ে থাকবে ভাই। এত ফ্রেশ এবং এত সুন্দর, এত নতুনের মতো আছে এখনো। আর এটা কিন্তু আপনার এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ। সো আমরা এই মুহূর্তে আছি ফার্স্ট চয়েসে, শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। শোরুমের ওনার আছে আমার সাথে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মানে <laughs> অনেক ভালো আছি। আপনার সাথেই না মূলত আসলে এই গাড়িটা খুব মানাইছে, এত সুন্দর লাগতেছে।
জি ধন্যবাদ।
সো আপনি বলেন, আপনি তো অনেক প্রিমিও বিক্রি করছেন এই লাইফে, মানে এইরকম মাইলেজের প্রিমিও
জি জি, আমি এতটুকুই বলতে পারবো আমার বায়ারদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে, আমি যদি নাম্বার প্লেটটা খুলে ফেলি আপনাকে বিশ্বাস করতে হবে এটা একটা রিকন্ডিশন ইউনিটের গাড়ি। গাড়িটা 23 সালের মার্চ মাসে অকশন হয়েছে জাপানে, বাংলাদেশে এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 23 সালেই।
23 সালে।
23 সালে বাংলাদেশে গাড়িটা এসেছে, 23 সাল পর্যন্ত আপনার জাপানে ছিল মার্চ মাস পর্যন্ত, মার্চ মাসের পরে আসছে বাংলাদেশে।
আচ্ছা,
এটা আপনার ৮,০০০ কিলোমিটার ছিল জাপানে, আর বাংলাদেশে হচ্ছে ২৭,০০০, সব মিলে ১৯,০০০ কিলোমিটার।
বাংলাদেশে চলছে 19,000 তাহলে। আচ্ছা, এটা জাপানে চলছে 8,000 কিলো, আর বাংলাদেশে চলছে হচ্ছে আপনার 19,000, মিলায়া 27,000। FEX package, seat power, idle stop, তারপর হচ্ছে projection LED, emergency brake, parking sensor সব আছে, এবং 100% অরিজিনাল তেলের গাড়ি।
একদম ফুল প্যাকেজের গাড়ি, এটা ফুল লোডের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি।
ওকে, সো এমন একটা গাড়ি হাতছাড়া হলে আপনি নেক্সট আরো একটা যদি খুঁজেন, আমার মনে হয় জোতার তলি ক্ষয় হয়ে যাবে, বাট এই মাইলেজের গাড়ি পাওয়া যাবে না। সো আমি চারটা গাড়ি দেখাবো এই লাইভে। ওনাদের শোরুমটা হচ্ছে আপনার রহিম মেটাল মসজিদের পাশে, শান্তা টাওয়ার থেকে আপনি রুলিং মেল বটতলার দিকে যাইতে গেলে হাতের ডান পাশে। সো এইটা তো দেখাইছি, এখন এই বাজেট যাদের নাই তাদের জন্য আজকে দেখেন কত দারুণ দারুণ আরো কয়েকটা গাড়ি। এখানে হুন্ডা গ্রেস আছে 2014-র EX package, double projection, Tiptronic gear, rear AC, dual AC এবং ইমার্জেন্সি ব্রেক সহ। সাথে আছে আপনাদের জন্য 10 লক্ষ টাকার নিচে একটা জাপানি গাড়ি, 10 লাখ টাকার নিচে একটা জাপানি গাড়ি এবং মাজদা। এই গাড়িতেও প্রজেকশন লাইট পাবেন। এই গাড়িটার গ্লাস এখনো 100% অরিজিনাল আছে। দেখেন চারটা গাড়ি দেখাবো, একদম সংক্ষিপ্ত সময় লাইভটা শেষ করব, বাট যে চারটা দেখাবো চারটাই আগুন, মানে একটার থেকে একটা আকর্ষণীয়, মানে কোনটা রাইখা আমি কোনটা দেখাবো নিজেই মানে বেদিশা হয়ে গেছি। দেখেন এই গাড়িটার দাম হবে আজকে 10 লক্ষ টাকার নিচে। যাদের বাজেট 10 লাখ টাকার নিচে কিন্তু ভালো গাড়ি খুঁজে পাচ্ছেন না, মনের মতো গাড়ি খুঁজে পাচ্ছেন না, আমি অনুরোধ করবো এই লাইভটা একটু দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। এইটা হচ্ছে আপনার মাজদা এক্সেলা, 10 লক্ষ টাকার নিচে। এটা শুধুমাত্র আজকে Hasan Vlogs প্রথম লাইভ, এই জন্য স্পেশাল ছাড়, স্পেশাল ডিসকাউন্ট। আর যেহেতু শোরুমের ওনার আমার সাথে আছে, দুইজন মিলে আপনাদের স্বপ্ন পূরণ করব। দেখেন এলপিজি করা আছে, গাড়ির পিছনের অংশটুকু দেখেন শুধু। 10 লাখ টাকার নিচে গাড়ি, মানে এটা যেদিকেই তাকাবেন চোখ জুড়ায় যাবে।
অসাধারণ চারটা গাড়ি নিয়ে আমি একটা ছোট্ট লাইভ করব এখন। সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, রিকোয়েস্ট থাকবে, আপনি কিনেন না কিনেন কিন্তু ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। আর লাস্টে আপনাদেরকে একটা ফিল্ডার গাড়ি দেখাবো ফ্যামিলি ইউজের জন্য, স্কাই ব্লু কালারের। একজন লেখছেন গুড কালেকশন, আসলেই গুড কালেকশন। এটার দামও কিন্তু আপনাদেরকে দিতে পারবো আজকে আমরা 15 লাখ টাকার ঘরে, 15 লাখ 80, 15 লক্ষ টাকার ঘরে আপনার একটা দুর্দান্ত কালার, মানে স্কাই ব্লু কালারের, আকাশি কালারের ফিল্ডার গাড়ি।
15 লাখ 80, 15 লাখ।
তো
মডেলটা হচ্ছে 15, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2021,
তাহলে এবার আমরা এখান থেকে শুরু করে আবার শেষে সামনে গিয়ে শেষ করব। সো এইটা দিয়ে শুরু করলাম আবার। মডেল 2015, 15 মডেল, রেজিস্ট্রেশন কত?
15, রেজিস্ট্রেশন 2021,
15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এটাতেও প্রজেকশন লাইট আছে।
প্রজেকশন হেডলাইট,
ভাইয়া মজার বিষয় কি, চারটা গাড়ি লাইভ করতেছি, চারটাতেই প্রজেকশন লাইট, চারটাতেই প্রজেকশন লাইট।
চারটাতে প্রজেকশন,
এটাতেও প্রজেকশন লাইট আছে। গাড়ি কালারটা হচ্ছে স্কাই ব্লু, মডেল 15, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 21, 2021 সালের রেজিস্ট্রেশন।
2021।
হাইব্রিড ইউনিট, সিএনজি এলপিজির দরকার নাই, এমনিতেই মাইলেজ ভালো দিবে।
এবং এটা পুশ স্টার্টের গাড়ি।
ও এই বাজেটে তাও আবার পুশে স্টার্ট, 15,80,000 টাকায় টয়োটা ফিল্ডার। সো এটা হচ্ছে ফ্যামিলি ইউজ করার জন্য আরো একটা চমৎকার গাড়ি, যেটাতে পিছনে স্পেস পাবেন অনেক। আমরা সামনের গ্লাস বলছিলাম অরিজিনাল, পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে। এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 23, 36 সিরিয়ালের গাড়ি। এবং যে চারটা গাড়ি আমি এখন দেখাবো, আশা করি চারটা গাড়ি আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই এবং আশা করতেছি আজকে যে প্রাইসগুলো বলবো এই প্রাইসগুলো আপনাদের ভালো লাগবে। সো মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, ফিল্ডারের দাম হচ্ছে 15,80,000 টাকা। 21-এর প্রিমিয়র দামটা বলবো সবার শেষে, একটু ওয়েট করেন। অলরেডি দেখতেছি 42 80, 41 80, এক একজন এক এক রকমের আইডিয়া দিতেছেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করবো না। এবার এক্সেলাটা দেখাই। মাজদা এক্সেলার মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশনটা 2008,
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আটের
এটাতে কিন্তু আপনার স্পয়লারও আছে।
স্পয়লার আছে,
গাড়িতে রঙের কোনো কাজ নাই, খালি আসবেন নিবেন, মন চাইলে বাম্পার লাগাইবেন নাইলে না। তবে 10 লক্ষ টাকার নিচে 5-এর মডেল।
5-এর মডেল।
ওয়াও, এটার প্রাইসটা ভালো লাগছে। সামনে আরো সুন্দর সুন্দর জিনিস আছে দেখেন, পিছনে হ্যান্ডরেস্ট আছে, একদম নিউ সিট কভার লাগানো। মানে গাড়ি কেনার পরে আপনাকে আসে না যে সিট কভারটা অন্তত লাগাইতে 5,000 টাকা 7,000 টাকা খরচ হবে, সেটাও করতে হবে না।
না, এটা সিট কভার আমি ইনস্টল করেছি 15,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে।
15,000 টাকা, এই জন্য এত সুন্দর বাবু ভাই, অনেক সুন্দর। আসলে রুচি দেখেন,
ফ্লোর কার্পেটিং এবং সিট কভার মিলে 15,000 টাকার প্যাকেজ ছিল।
মানে টোটাল 15,000 টাকা দিয়ে আপনি এটা সিট কভারটা করে দিচ্ছেন।
জি জি,
10 লাখ টাকার নিচে আপনি গাড়ি নিয়ে যাবেন বাড়ি, বাট যে দেখবে সে ইনশাল্লাহ প্রশংসা করবে যেন একটা ভালো গাড়ি কিনছিস। এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা আছে এবং গাড়িটাতে 100% অরিজিনাল আপনি গ্লাস পাবেন, কালার গ্রে, জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
এলপিজি করা।
এটার প্রাইসটা বলে দিচ্ছি, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য শুধু 9,80,000 টাকা।
9,80,000 টাকা।
ওয়াও, 9,80,000 টাকায় আপনার মাজদা এক্সেলা 2005-এর গাড়ি। 3 নম্বরে দেখাবো হচ্ছে Honda Grace EX প্যাকেজের গাড়ি, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, রেয়ারে এসি আছে।
Honda Grace,
লাস্টের সিটে যারা বসবে তারাও কিন্তু আপনার এসির বাতাসটা পাবে।
টিট্রনিক গিয়ার আছে,
এবং এটার ব্যাক সাইডটা এত সুন্দর লাগে, কালারটাও ব্ল্যাক, 14-র গাড়ি বাট অনেক ফ্রেশ। প্রিমিও গাড়িটার প্রাইসটা একটু ওয়েট করেন, 1 মিনিটের মাথায় বলে দিতেছি। তবে এই গ্রেস গাড়িটাও কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এটার দাম হবে এই গাড়িটা, সরি ওই ফিল্ডার গাড়ির থেকে জাস্ট একটু বেশি। সো গ্রেসের মডেল হচ্ছে আপনার 2014, এটা রেজিস্ট্রেশন বোধ হয় 19, 14-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা হোন্ডা গ্রেস।
রেজিস্ট্রেশন 19,
মাইলেজ পাবেন অনেক ভালো।
অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি,
হ্যাঁ, এবং এই যে দেখেন গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, আমরা যেটা দেখাইলাম ওয়াশ করা ছাড়া দেখাইতেছি।
এখনো ওয়াশ হয়নি, এখনো ওয়াশ হয়নি।
সো এটা হচ্ছে হোন্ডা গ্রেসের ইএক্স প্যাকেজের 14 মডেল গাড়ি। এই যে রিয়ারে এসি ভেন্ট আছে, তারপরে আপনার এটাতে টিপটনিক গিয়ারের অপশনও আছে, দেখেন প্যাডেল শিফটার আছে, টিপটনিক, ইকোনমি মুড আছে, এস মুড আছে, আরো অনেক কিছু আছে, এবং ক্রুজ কন্ট্রোল আছে। কালারটাও ব্ল্যাক, সুন্দর, ইমার্জেন্সি ব্রেকও আছে, ডাবল প্রজেকশন। এই যে ভাইয়া 14-র মডেল, হ্যাঁ এটার ইঞ্জিনটা একটু দেখা দিতেছি, তারপর আমরা প্রিমিও বলবো।
আমি এটা একটু ইঞ্জিনটা দেখাই।
অনেকেই এইমাত্র লাইভে ঢুকছেন, 2021-এর শেষ মডেল, মানে সর্বশেষ মডেলের একটা প্রিমিও গাড়ি আছে, এটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার দিয়েন, কারণ এই শোরুমে আজকে প্রথম লাইভ করতে আসছি। গাড়ির কালেকশনগুলো কেমন, দামগুলা কেমন, আমাকে একটু কমেন্টস করে জানাই দিয়েন। তো এইটা হচ্ছে আপনার
এটা মাত্র 53,000 কিলোমিটার রান করেছে। ইঞ্জিনটা দেখানোর অর্থ হলো বিল্ট ইন ইঞ্জিন, ঠিক আছে? জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিল স্টক ইঞ্জিন এটাই।
ওইটাই জাপানি গাড়ির সাথে যে ইঞ্জিন ছিল ওইটাই আছে এখনো, হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে, এবং এই পার্টটা কখনো রং হয় নাই, অরিজিনাল বোঝাই যাচ্ছে।
জি,
সো এটা ওয়াশ ছাড়াই দেখাইলাম। মডেল 14, রেজিস্ট্রেশন সাল 2019, Honda Grace EX package.
2019।
বাবু ভাই, তাহলে এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
জি, এই গাড়িটার প্রাইস হচ্ছে 16,30,000 টাকা।
16,30,000 টাকা। 16,30,000-এ হোন্ডা গ্রেস 14 EX package. Finally বলবো সেই গাড়িটার প্রাইস, যেটার প্রাইস জানার জন্য সবাই ওয়েট করতেছেন, Premio last model, last shape, last package, এর উপরে আর কোনো প্যাকেজ হয় না।
last model.
জাপান থেকে আসছিল 8000 কিলো চইলা, এখন মাইলেজ আছে 27,000। এবং পিছনের ব্যাগডালাটা আরেকবার আমি একটু খুলে দেখাবো, অনেকেই মাত্র লাইভে আসছেন।
আচ্ছা, এই ইঞ্জিন রুমটা দাও, ইঞ্জিনটা
ভাই এটার ব্যাগডালা খোলার পরে আমি নিজে অবাক হয়ে গেছি, একটা ব্র্যান্ড নিউ গাড়ি এতটা ফ্রেশ থাকে কিনা আমি জানি না, একটু দেখাই। এই দেখেন, দেখছেন একটা প্রিমিও, ইউজ প্রিমিও, এটা কিন্তু এই যে দেখেন এখানে ময়লা আছে, এখনো পরিষ্কার হয় না পুরোপুরি। সো এই গাড়িটা 100% অরিজিনাল কন্ডিশন, যা আছে সব অরিজিনাল। মানে এই গাড়িতে আপনি যা দেখতেছেন সব অরিজিনাল আছে। এগুলো আসলে দেখায় আর শুধু শুধু আপনাদের সময় নষ্ট করা, তো আমি আর সময় নষ্ট করতে চাই না। গাড়িটা যদি কেউ আইসা নেন, আমার অনুরোধ থাকবে আপনি এই গাড়িটা নেয়ার পরে একটু আমাদেরকে কমেন্টস করবেন পরের কোনো ভিডিওতে যে হাসান ভাইয়ের ভিডিওটা দেখার পরে এই গাড়িটা যদি কিনে থাকেন, এই গাড়িটা আসলে আমি যেমন বলছিলাম ওই রকম আছে কিনা। এত ফ্রেশ প্রিমিও আমার মনে হয় টয়োটার কোম্পানির কাছেও নাই ভাই। একদম আনইউজড একটা টায়ার দেখেন, এটা খোলাও হয় নাই এখনো, জাপানি মার্কিং গুলা জায়গায় জায়গায় আছে, বুঝছেন? সো অরিজিনাল তেলের গাড়ি, কোনো খোলা কাটা তো দূরে থাক, গাড়িতে কোথাও একটা আচরও নাই। সো মডেল 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 23, জাপানে চলছে 8000, 100% সবকিছু অরিজিনাল। এই যে সামনের ফোম, এই হচ্ছে আপনার মার্সেল, তারপর আপনার অরিজিনাল লাইট কইটো এবং অরিজিনাল হিট প্রুফ। আমি বলছিলাম রিকন্ডিশন গাড়িতে বা ব্র্যান্ড নিউ গাড়িতে এই যে একটা হলুদ হলুদ ইয়া থাকে আপনার উপরে হিট প্রুফে, সো এটাও কিন্তু ওয়াশ করা হয় নাই, এই গাড়িটাও ওয়াশ হয় নাই, তারপরেও আপনাদেরকে দেখাই দিলাম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কারণ এই ধরনের গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। সো এবার একটু নামাই দেই। আমার পছন্দ হয়েছে চারটা গাড়ি, এই চারটার মধ্যে একটাও আমি মানে রিজেক্ট করার কোনো কারণ খুঁজে পাই না। অরিজিনাল গাড়ির সাথে যে ব্যাটারিটা দিছিল জাপান, ওই ব্যাটারিটাই এখনো আছে। সো বাবু ভাই এখন বলেন কাঙ্ক্ষিত প্রাইস এই প্রিমিওর জন্য, অনেকে অনেক প্রাইস লিখছে, এটা নতুন কিনতে গেলে এখন কত লাগে?
নতুন কিনতে গেলে আপনার 51 লাখ টাকা পড়ে যাবে রেজিস্ট্রেশন সহকারে।
মানে রেজিস্ট্রেশন ছাড়াই বোধহয় 48, কিন্তু 8000 কিলোমিটার মাইলেজ কিনতে গেলে বেশি দাম লাগবে।
48, বেশি দাম লাগবে।
আপনি 30, 35, 36 হাজার কিলো চলা গাড়ির দাম।
আপনার 51 থেকে 52 লাখ টাকা টোটাল প্রাইস চলে আসবে আপনার,
আচ্ছা, আর গাড়ি কিন্তু নতুনের মতোই আছে। আমাদের আজকের জন্য শুধু স্পেশাল প্রাইস এই গাড়িটার কত?
নতুনের মতোই আছে। 43 লক্ষ টাকা আপনাদের জন্য।
43 লাখ।
43 লাখ।
43-এর একটু নিচে আসা যায় না ভাই? মানে 43-এর নিচে আসতে চাচ্ছি, 42-এর ঘরে থাকা যায় না।
43-এর নিচে হলে আরো 20,000 টাকা ছাড় দিয়ে দিলাম আজকে লাইভের জন্য।
ওকে, তাহলে 42 লাখ 80,
যেহেতু আপনার সাথে আমাদের ফার্স্ট লাইভ, 20,000 টাকা এই লাইভ উপলক্ষে ছাড় দিয়ে দিলাম,
শুধু এটা আপনাদের জন্য সম্মান, অনার।
সম্মান।
সো 42,80,000 টাকা হচ্ছে প্রাইস, 21-এর মডেল, 8000 কিলো জাপান মাইলেজ। এবার আপনারা সরাসরি আসেন, অথবা আপনাদের পরিচিত কোনো শোরুম থাকলে সেখানে একটু কল দিয়ে 21-এর প্রিমিয়র মাইলেজটা একটু জিজ্ঞেস করেন যে আপনার গাড়িটার মাইলেজ কত, জাপান থেকে আসছে কত, সবকিছু মিলায় যদি ভাল লাগে, আইসা যদি দেখা মনে হয় যে গাড়িটা সুন্দর, তাহলে আপনারা নিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সো আমি আর কথা বাড়াবো না ভাই, আপনাদের ঠিকানাটা আপনি একটু সুন্দর করে বুঝায় বলেন।
ঠিকানা হচ্ছে আপনারা চলে আসবেন Shanta western tower, Tejgaon Shanta western টাওয়ারের পাশের গলিতে চলে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলেও তো আসতে পারবে।
গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন।
পুরোনো কোনো গাড়ি দিয়ে যদি এটা এক্সচেঞ্জ করতে চায় কেউ
এক্সচেঞ্জ অফার আমাদের আছে,
আছে, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট ফ্রি হইতে হবে, শর্ত এটাই।
অ্যাক্সিডেন্ট ফ্রি হতে হবে
ইয়েস, সো 10 লাখ টাকার নিচে গাড়ি দেখাইছি, তারপরে 15 লাখ প্লাস বাজেটে আপনাদেরকে দেখাইছি আজকে একটা ফিল্ডার, এবং 16 লাখ টাকার কাছাকাছি বাজেটে একটা গ্রেস দেখাইছি।
গ্রেস দেখেছি,
তবে চোখ যেন এটার থেকে সরতেছেই না, কারণ 21-এর প্রিমিও আমি দেখছিও কম, ভিডিও করছি কম।
এটা লাস্ট ভার্সন, এরপরে আর কোনো প্রিমিয়াম জাপান তৈরি করেনি, এটা লাস্ট ভার্সন, লাস্ট স্টেপ,
এটাই লাস্ট মডেল এবং এটাই লাস্ট শেপ, এটাই লাস্ট গ্রেড, এর উপরে আর কোনো গ্রেডও হইতে পারে না।
আর কোনো গ্রেড নেই।
সিট পাওয়ার আছে আর সব ফিচার্স আছে। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। এটা প্রথম লাইভ, যদি আপনারা এই লাইভ দেখে এই শোরুমে আসেন ইনশাল্লাহ এখান থেকে যদি কোনো গাড়ি নেন, ভাই আমাকে বলবে যে হাসান ভাই একজন কাস্টমার আসছিল একটা গাড়ি নিছে, আমি জিজ্ঞেস করবো কাস্টমার সন্তুষ্ট কিনা।
আমরা এতটুকু নিশ্চয়তা দিব, ফার্স্ট চয়েস আপনাদের সঙ্গে দীর্ঘ 27 বছর আমরা কাজ করতেছি এই লাইনে। আমার বয়স হচ্ছে 27 বছর এই ব্যবসায়িক লাইন।
আচ্ছা,
আর আমি বর্তমান ঢাকা মহানগর গাড়ি ব্যবসায়ী মালিক সমিতির কোষাধ্যক্ষ পদে আছি।
আমি একটু ক্যামেরাটা ঘুরাই, নাহলে বলা যাবে না।
দায়িত্ব জি,
এই যে ভালো করে ভাইয়াকে একটু দেখে রাখেন। এবং আপনারা জানেন যে এবার নবনির্বাচিত যে প্যানেল হয়েছে সেখানে কিন্তু ভাইয়া কোষাধ্যক্ষ পদে আছে।
দায়িত্ব
সো যার হাতে সমিতির হিসাব নিকাশ থাকে।
জি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ইনশিওর এটাই করি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা কিনিও না, বিক্রিও করি না।
জি
মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে আমরা গাড়িগুলো সেল করার চেষ্টা করি।
ধন্যবাদ বাবু ভাই, নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। গাড়ি ভালো লাগছে, আমার অপিনিয়ন, আপনারা এখানে আসেন ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।